আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনারা কোন জায়গাতে আসছেন?
আমরা বরিশাল ARS মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে এসেছি।
কতজন ছাত্রছাত্রী আসছে স্যার?
আমরা 220 জন ছাত্র নিয়ে আসছি।
220 জন। স্যার, এই ঐতিহাসিক 60 গম্বুজের মসজিদ আমাদের টুরিস্ট স্পট, এখানে এসে আপনাদের কেমন লাগছে স্যার?
এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। বিশেষ করে আমরা যারা শিক্ষক তারা অনেকবার এসেছে, কিন্তু আমাদের যে ছাত্রীরা খুবই আনন্দিত হয়েছে এবং তারা যে ঐতিহাসিক এই মসজিদ দেখে খুবই বিমোহিত হয়েছে এবং সব মিলাইয়া তাই এখানে ব্যবস্থাপনা সব কিছু মিলিয়ে তারা খুবই খুশি।
আর নিরাপত্তা স্যার?
নিরাপত্তা খুব সুন্দর নিরাপত্তা।
স্যার, আমাদের এখানে টুরিস্ট স্পটে যা দেশি বিদেশি যেসব পর্যটক আগমন করে স্যার, আমরা তাদের সার্বিক নিরাপত্তা প্রদান করে থাকি এবং পর্যটন স্পটে খাবার, হোটেল, তারপর কিছু হারিয়ে গেলে প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়া, এ সমস্ত টুরিস্ট পুলিশ সর্বাত্মকভাবে টুরিস্টদের সাহায্য করে থাকে স্যার।
জি, আমি দেখলাম, অনেক ধন্যবাদ। এবং আমাদের যে একটা মেয়ে ব্যাগ হারিয়ে ফেলছিল, হারিয়ে ফেলে হতাশ হয়েছিল, কিন্তু আপনাদের সহযোগিতায় যে ও পেয়ে খুশি হয়েছে, এই জন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি ভবিষ্যতে আপনাদের কাছ থেকে এই ধরনের সেবাই প্রত্যাশা করি।
স্যার, আমাদের টুরিস্ট পুলিশের হয়তো হটলাইন নাম্বার আছে 01320222222।
ধন্যবাদ।
এই নাম্বার বাংলাদেশের যেখানে টুরিস্ট স্পট আছে এখানে স্যার আগমন করলে আপনারা সর্বাত্মকভাবে টুরিস্ট পুলিশের সাহায্য নিতে পারবেন স্যার।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
এবং টুরিস্ট পুলিশ কল করা মাত্রই এটা আমাদের ঢাকার হটলাইন নাম্বার, সেই জনের সাথে কনফারেন্সে মানে মাধ্যমে আপনাদের যোগাযোগ করিয়ে দেবে এবং সর্বাত্মকভাবে আমরা টুরিস্ট পুলিশের সাহায্য পাবেন ইনশাআল্লাহ স্যার।
আচ্ছা, ইনশাল্লাহ, ধন্যবাদ।
স্যার আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন স্যার।
জি, আপনাদেরও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বরিশাল আসলে স্কুলে চায়ের দাওয়াত।
হ্যাঁ।